নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা ভ্লগের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অনেক সকাল সকাল আমরা উঠে পড়েছি, আমি পড়ি, অর্জুন তো স্কুল চলে গেছে। আজকে সারাদিনে একটা দারুণ খুবই খুবই মানে জমজমাটি ভ্লগ আপনাদের কাছে নিয়ে আসছি। আজকে আমাদের পুরনো বাড়ি যেখানে আমরা থাকতাম আগে, ওখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠা হবে। তো সেখানে বিশাল আয়োজন, আমাদের বাড়িতে এসে নিমন্ত্রণ করে গেছে। মা বাবা তো কালকেই চলে গেছে, আপনারা জানেন। আমরাও যাব, কিন্তু তার আগে সকালবেলা আমাদের পপি কিচেনের ভিডিও হবে, এদিকে কাজকর্ম গুছিয়ে তারপরে আমরা দুপুরে যাব। তো পরীকেও নিয়ে যাব ওখানে। পরীকে দেখার জন্য আমার কাকা জেঠারা অধীর আগ্রহে বসে আছে, খালি বলছে কখন আসবে কখন আসবে। ওখানে তো আমাদের সব পুরনো ফ্যামিলি সবাই আছে, কাকা জেঠা, তারপরে দাদারা ভাইরা সবাই আছে ওখানে। সবাই এসছে, বোনেরাও এসছে, দিদিরাও এসছে সবাই পুজোতে। আওয়াজটা দেখুন, খালি আওয়াজটা দেখুন। বেশ কয়েকদিন ধরে ভাবছি রং আনতে যাব, রং আনতে যাব, কিন্তু হয়ে আর উঠছে না। এত প্রেসার কাজের, সারাদিন কোথা দিয়ে যে চলে যাচ্ছে, কখন সকাল হচ্ছে কখন সন্ধে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ঘরটা সেই সাদা প্রাইমার মারা হয়েই পড়ে আছে। দেখি বিকালের দিকে যদি সময় পাই অবশ্যই রং দোকানে গিয়ে রংটা নিয়ে চলে আসতে হবে। রং নিয়ে এলেই মিস্ত্রিরা লেগে পড়বে। এখন বাজে প্রায় নটার মতো, এখনো পর্যন্ত বাইরে কুয়াশা ভর্তি। দেখুন,
এই যে সকাল সকাল স্নান করে পুজো করবো বলে তুলসী পাতা আর ফুল তুলে নিলাম। আজকে তো মা বাড়িতে নেই, পুজো করার দায়িত্ব আমার উপরই পড়েছে। আর আজকে সকালবেলা রোদও বেরোয়নি ভালো, বেশ ঠান্ডা লাগছে স্নান করতে। ঘরে পুজো তো হয়ে গেল, শাকটা ধুয়ে রেখে দিই, গিয়ে আবার নিচে রান্নার তোড়জোড়।
হাই, চিকু এসছে আমাদের বাড়িতে। চিকু, কার সাথে এসছিস?
মায়ের সঙ্গে।
তোর মায়ের সঙ্গে? কই তোর মা?
মা অনেক দূরে ওইখানে।
ও, তোর মা অনেক দূরে আছে। আর এগুলো কি তোর ঘর কথা?
কালকে এসেছিলাম।
কালকে এসছিল?
হ্যাঁ।
ও পপি কিচেনের বাড়িতে এসছু?
হ্যাঁ হ্যাঁ।
তুই জানিস পপি কিচেন? ও পাশে বাড়ি একটা আত্মীয় আর কি এসছে ওদের বাড়িতে, ওখান থেকে এসছে। আর তোমার বাড়ি কোথা?
এদের এদের ঘরে এইটা, এদের ঘরে এইটা।
হ্যাঁ, কোনটা? এদের ঘর ওইটা? আর নাম কি বলতো? মাছগুলো জ্যান্ত ছিল, মাছগুলো নিয়ে এসে জাবি দিয়েছি, দেখা যাক। চিকু দেখেছিস আজকে কি মাছ আনছি? দেখি চলো সামনে, চলো সামনে আয়, এখানে বস বস, বসে পড় বসে পড়। মাছগুলো ধরে একটু মুখে ফু দিলে আরো বেশি জ্যান্ত হয়ে যাবে।
বাবা সব লাইনে দাঁড়িয়ে পড়ছে মাছ দেখতেছি। দেখো কিরে মাছ দোকানে।
মায়ের দোকানে বসছে রে।
কই রে বিমেলায় যাবি? তোকে আনতে এসছি, চল মেলায় যাবি, কি খাবি বল? হুম, কি খাবি?
তোর ডানাগুলো কই দেখি, কথা কেটে গেছে।
দাবি দিয়ে দে তো। হ্যাঁ বকা দিচ্ছে, তুমি একবার বকো না, তুমি একবার ওকে বকো, বকে দেখো না।
তুমি ডানা কাটা করি? এই বাপরে, আমি ডানা কাটা পরি পাপ।
আ বকে দাও, বকে দাও, আ
তার সঙ্গে যত কথা বলবেন ও তত বেশি আ করবে। হ্যাঁ,
বকে দেবো। আ সবে দুটো রান্না হয়েছে, এই যে তেলাপিয়া মাছের ঝাল হয়েছে, আর এই যে ভেজ ডাল রেডি হয়ে গেছে। এঁচোড়ের ভর্তাটা রেডি করছি। শুকনো লঙ্কাগুলো প্রথমে ভেজে নেব। আর দাদু তো মানে ছটপট ছটপট করছে, বলছে কখন খাবো এঁচোড়ের ভর্তা, কোনোদিনও খাইনি, কখন খাবো, তুই তাড়াতাড়ি কর। দাদু মন এদিকে চোখ অন্যদিকে।
বল। আরে মনের দিকে চোখের দিকে, সেইটাই তো কায়দা।
হ্যাঁ জানি তো, এটাই কায়দা।
হ্যাঁ, কায়দা নয়।
ওদিকে তো পপি কিচেনে রান্না বান্না হচ্ছে, হয়ে গেছে প্রায়, এবার খাওয়া দাওয়া হবে। আর আজকে তো আমাদের বাড়িতে ভাত হয়নি, আমরা যাবো ওই পুরোনো বাড়িতে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। প্রায় তিন হাজার লোক খাবে, আপনাদেরকে বলেছি আগে। তো কি কি মেনু হচ্ছে ওখানে জানি না, আমরা এখনো বেরোইনি। আর পরীকে দেখুন না, পপি একটু আঙুর দিয়ে গেছে আমাকে খাবো বলে, ও এখন থেকে হ্যাঁ খাবে তুমি আঙুর খাও, আঙুর হ্যাঁ ধরো, এইয়া খাও, এই খালি ফেলে যায় তো। হুম খা খা, হুম খা, খাই দিয়ে হয়ে গেল, খাবি না ও ঘাঁটবি।
রান্না করে উঠে তাড়াহুড়ো করে পরীকে রেডি করালাম, তারপর আমি এখন রেডি হচ্ছি। এখনো অর্জুন স্কুল থেকে আসেনি, ও আসলে ওর জামা কাপড় বের করে রেখে দিয়ে আমাকে যেতে হবে, আমরা টোটোয় যাবো। আর অর্জুন আসলে আমাদের দাদা আর অর্জুন যাবে।
আমিও পুরো বেরিয়ে রেডি, একদম সিল প্যাক জামা, এখনো স্টিকার কাটা হয়নি। ওই যে নতুন জামা পরে যাও, অনেকদিন পর পুরোনো বাড়ি যাচ্ছি।
অনেক আমিও এই কথাটাই বলতে যাচ্ছিলাম যে অনেক দিন নয়, বছর হয়ে গেছে, এক বছর আগে মনে গেছিলাম।
আমরা পুরোপুরি রেডি, সব তোড়জোড় চলছে, ব্যাগ পত্র জানাতে পিকনিক করতে যাচ্ছি।
আগো পরির জন্য নিতে হবে তো, বাইরে পরি এগিয়ে চলে গেছে।
কই কই ও টোটো চলে গেছে।
আরে পরি একটা চাল নিল
চলো বেরো বেরো, অর্জুনের জন্য আমাকে থাকতে হবে, আমি অর্জুনকে নিয়ে যাবো।
কি চাল নিল? দুটো চাদর নিয়ে
অর্জুন আমার স্কুল থেকে তো ফিরে নি। দুর্গা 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 দুর্গা, যাও জয় ভোলে বাবা।
কি চুরি করে জয় ভোলে বাবা। এ পরি দাদু টাটা।
চলে আয়।
যাবে তুমি? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
না একটা হাম্পিও দে না।
হ্যাঁ
কোনটা দিয়ে যাবো? ওইটা দিয়ে যাবে তো?
হ্যাঁ, দাদুর সঙ্গে টোকা দিয়ে দিল।
ঠিক আছে ঠিক আছে নে
চলো পরি, টাটা টাটা।
পরি টাটা করে দাও, টাটা।
আর পরির কোনো জ্বালা নেই, চিন্তা নেই, কোনো দাঁড় করা পরির ড্রেসটা একটু দেখিয়ে দিই সবাইকে। দাদু, আজ পরির ড্রেসটা দাদুর খুব পছন্দ হবে।
লাল পাড় বিবি আমার, ও লাল পাড় বিবি।
হ্যাঁ, এই যে এই সবে মেন রাস্তায় উঠলাম। পরি সোনামাকে একদম প্যাক করে নেওয়া হয়েছে। পরি ঘুমিয়ে পড়েছে, ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। দাদু, তোমার টোটোয় গেলে অসুবিধা হয়নি? হ্যাঁ, বাসে আর চার চাকায় উঠলে, চার চাকায় আর বাসে উঠলেই সমস্যা। এই যে মেন রোড থেকে এবার আমাদের বাড়ির দিকে যেতে যে ঢালাই রাস্তা গেছে, ওই রাস্তা ধরে দু তিন মিনিট টোটোতে গেলেই কিন্তু আমাদের বাড়ি। আর এই যে পুজো হচ্ছে, মাইকে আওয়াজ শোনা যাচ্ছে। এই কি করবে? পরি তো ঘুমিয়ে পড়েছে, আর ওইখানে তো কেউ নেই, ওই জন্য যাচ্ছি পরীকে রেখে আসবো আমরা। চলো ব্যাগটা নিয়ে এসো। ব্যাস চলে এলাম বাড়ির সামনে। আপনাদের দাদারা পেছনেই আছে, চলে আসবো। দেখি বাড়িতে কে আছে। দেখ আর কে এলো দেখ। ও পরি, পরি, না
আমরা তো নিয়ে খেয়ে এলাম একটু আগে।
চলো
এই একদিন দেখতে হয়নি,
খেয়ে এসে। হ্যাঁ আসো, চলো আগে খেয়ে আসি, ওইখানে দাঁড়িয়ে আছে।
ইটা কি হলো? দাও, দেবো
কাকারা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
চলো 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 চলে আসো, চলে আসো, চলে আসো। আগে বাবার ভোগ খেয়ে আসি, তারপরে ঠাকুর দেখবো, আবার বাড়িতে আসবো। দিদি আরে তো বাড়ি চলে যাচ্ছে, অনেকক্ষণ আগে মনে হয় এসেছিল।
হ্যাঁ, আমরা অনেকটা আগেই এসেছি।
হ্যাঁ সব একসঙ্গে চলে যাই আর কি।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। তো বলো কেন?
ওইখানে।
নবদুর্গা প্রকীর্তিতা
দেরি হয়ে গেল। আমরাই মনে হয় সবার শেষে খাবো, আর কেউ বাদ নেই।
সরস্বতী দন্তানুরক্ষত কুমারী কণ্ঠোদ্ধেতুয়নিগা পায়ুর্বেদুচ্ছবাসিনী মজ্জাং ভগবতী রক্ষোধূরকরবান পাপবিষ্ঠেয় কৌশিকী পাদাঙ্গুলিসদহীয় কলপাদলবাসিনী রূপকুমারী কোমায়ত্তযোগেশ্বরী তথা রক্তং মাংসং বসং মৎস্যাবস্তি বেদস্ত পার্বতী
পড়ে গেছে।
পরমাসূর্যমুদ্রং প্রাপ্তদেবী পুমাতি নির্ভयो জায়তে ভক্তঃ সংগ্রামে পরাজিতঃ
কিছু হবে না, তাহলে ওইখানে সুমন একটা পাতা নিয়ে নাও না। সকাল সকাল এসছো, এসে খেয়ে নিয়েছো।
আর একবার খাবো।
খাওয়া গেছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে খিচুড়ি?
ঠাকুরের প্রসাদ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
দারুণ খাওয়া দাওয়া হলো, জমিয়ে খাওয়া দাওয়া। খিচুড়িটা খুব ভালো হয়েছে।
লজ্জাপুষ্টি তথা সাদং
উঠো উঠো।
জগৎপাতাতি জগৎ সবই প্রভাবৈ রুদ্রাদেবী সংস্তুতা হিতভোস্তঘোরসহ নির্গম মদর্শনে দস্ত ব্রাহ্মণ ব্যক্তি জন্মন উত্তাস জগন্নাথস্তয়া মুক্ত জনার্দন ব্রহ্মণা সংস্তুতাসনম প্রভাবস্তদেবাস্তু দেশীয়দামিতে
হাত ধোয়ার হাত ধোয়ার ব্যবস্থা দারুণ করেছে, কতগুলো কল চালিয়ে দিয়েছে। এবার ঘরের দিকে যাবো। এক খিচুড়ি খাবি যে বাবা? খিচুড়ি গো। এক ঘুম পেয়ে গেছে।
ঠাকুর দেখে এসেছি, দাদু যেতে দাঁড়িয়ে আছে, দাদু এলেই যাবে।
ব্রহ্মণः শঙ্করস্বয় অন্যে স্বায়ৈব দেবানাं শুক্রাদীদর্শনিয়ত দীর্ঘন্ত সহাতেন ত্বৈকতর সমাচ্ছন অতীব
অর্জুন ভালো আছে? হ্যাঁ অর্জুন ভালো আছে। অর্জুন চলে গেছে। ঠিক আছে আসছি, যাও।
মারুতদত্তবানস্তাপ বালমূর্তেকভূষিতি
পরে
ঠাকুরের প্রসাদ খুব ভালো।
শেষস্য সর্বনাগেষু মহাবলি বিভূষিতম
কীটস্নবরিতম নমঃ। শূন্যোধাগ্রশৈলাস্তে ব্যক্তলোকত্রয়ভীষা পদাক্রান্ত ভুবক্তি কবিতা শেষপাটলং ভুবচ্চলিস্বনেন কাম যুদ্ধে তস্মিন যুদ্ধতে
নমস্তে।
তথীতা পুনরক্ষিতা গবন্ধা দুর্বিদ্যা গৃহীতবরমায়ুধা খড়গাসক্তশ্চি পাণয় বিদ্যমানো তদাস্তো তস্মামি গতো নিজধাতু বিসভ্রম ধাতু।
শেষদেব গণসিদ্ধীশ মহামূর্ত তাম মেঘমভীরদেব হরিশভুজাং ভক্তানদাস্ম বিদধাতু স্বাণীশ্বর যস্যাম প্রভাবমুদनं ভগবান অনন্ত ব্রহ্মা অনস্তরহীরন্তমনন্ত স্বায়ৈকাকিরজগৎপরিপালন নাশায় ভয়স্মতি পাপাত্মাनं ধিয়াং হৃদয় শুদ্ধি
সবার সঙ্গে দেখা হলো, বেশ কথা বলার দাঁড়াও বাবা, ভীষণ এক্ষুনি খেলো, কি করে গায়ে জ্বর কমে গেল? পরিটা কি কান্নাকাটি? ঠাকুমাটা খাওয়া হয়েছে অর্জুন? হ্যাঁ।
পরি নাকি কান্না করছে, যার জন্য বাড়ি যাচ্ছি, একটু পরে আবার আসবো। তো এখানে অনেক যা কাকিমা জেঠিমা সবাই আছে, সবার সঙ্গে দেখা হলো, কথা বললাম, বেশ ভালো লাগলো। এতক্ষণ ধরে প্রায় আধ ঘন্টার উপর ছিলাম ওখানে।
সর্বেষু দিব্যসুরদেবনাদিকেষু সর্বাস্ত্রাখীলবীরং জগবংশভূত মত্তাক্রীতা হি পরমাপতিস্তমত্ত।
মেয়েকে চিনবে, বৌমাকে চিনবে।
এটা হচ্ছে বেটা, আর মেয়ে হচ্ছে ঘর চলে গেছে।
মেয়ে ঘরে আছে, হ্যাঁ এখন আছি। বলছে এই টোটোতে আমি ছোটবেলায় অটো। আর তুই এখান থেকে পড়ে গেছিলি মনে আছে? ঠোঁটারে কেটে গেছিল ছোটবেলায়, এখান থেকে নিচে আবার দুম।
এখান থেকে পড়ে গেছিলি তখন মাঝে মাঝে তো দেখাতে নিয়ে আসবে, তাই মনে থাকে
সব মনে আছে।
এই তো বাপি করে, ও বাপি এখন এসে
পরীকে খুঁজে পাওয়া যায়নি। আমি ভাবলাম পরি ঘর চলে এসেছে বুঝে।
চলে গেল কাঁদতে কাঁদতে, দিয়ে চুপ করে গেল।
এখন নতুন নতুন মুখ দেখছে না, যাবেনি, কিছুক্ষণ থাকলে আবার তারপর সবার কাছে যাবে। আমি মা জানি তুমি ঘর চলে এসছো।
ঘর চলে এসেছিলাম তো।
তারপরে হ্যাঁ কি সাহায্য পড়ি যায়নি।
আচ্ছা, এটা কাদের ঘর বলতো? এটা কাদের ঘর?
কেন আমি একবার এসেছিলাম আগে।
চলো,
আরে এগুলো
এটা তোমারই ঘর, এই ঘরটা তোমারই।
মাদুর মিলা না
টাটা টাটা টাটা, চল যাও,
তুমি যদি বেরিয়ে চলে যাবে।
বের করতে যাবো, বেরু করতে বুলু করতে যাবো, বুলু বুলু।
বাবা
ওরে বাবা রে, ও ও ওরে বাবা, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না।
রাত্রিবেলা অন্নপ্রাশনে গেছিলে আর আজকে
বাবা এত চোখের জল, ওরে বাবা রে, কি বলবি?
টাটা দিচ্ছে, টাটা,
এই তো হাসি বেরিয়ে গেছে।
এই তো টাটা দিচ্ছে, দেখছো?
টাটা টাটা।
হ্যাঁ, জানে যে টাটাও দিতে জানে, দাবড়িও জানে বাবার মতো।
আরে যতই হোক রক্ত তো নাকি, ওই জন্য তো। টাটা করতাম, টাটা।
টাটা।
গাছেরই পেয়ারা, এই যে ছেলে বলে খাবো, আমি এই যে কুচি আচার করে দিচ্ছি। বিল্লামান মাখি গুঁড়ো লঙ্কা মাখাতে হবে, গুঁড়ো লঙ্কা নেই।
কি হলো আবার, কি হচ্ছে?
এই যে
পেয়ারা মাখা। চলো পেয়ারা খাবে তুমি, পেয়ারা খাবে চলো। আমাদের গাছে নাকি?
দিদি আনছিল এখন, তাদের গাছ হয়েছে।
ও দিদিদের গাছে,
তাদের এইটুকুটা গাছে যে এরকম বড় বড় পেয়ারা।
দাদু এখানে ক বছর পর এলে আমাদের বাড়িতে? দাদু সে
বছর হয়েছে।
দাদু সেই আশীর্বাদ করতে এসেছিল, আমার বউ ভাতে খেতে এসেছিল লাস্ট।
আশীর্বাদই করতে এসেছিলাম, বউ ভাতে খেতে এসেছিলাম,
তারপর আরে বাপরে,
কাতলা মাছের পেটি দিয়েছিল তখন, মনে আছে?
ওইটা ভুলবেনি, ওইটা ভুলবেনি, এতখানি পেটি দিছিল।
বারো বছর পর দাদু এলো আবার আমাদের বাড়ি।
কত বছর পর?
বারো বছর পর।
তারা আরে একটুখানি সে তো খায়, আর কি আছে।
আরে সে কিছু হবে নি যে, কিছু হবে নি। আপেল কেটে দেবো?
হ্যাঁ আপেল দাও না, অন্য কিছু
পেয়ারা আছে গালে,
আবার আপেল।
হ্যাঁ পেয়ারা খাওয়া হয়ে গেল, এবার আপেল খাচ্ছে। বাবা গালে ঢুকাচ্ছে, যেটা কত খাবে।
মোটামুটি অনেকক্ষণ টাইম কাটালাম, এবার বাড়ি যাবো। বাড়ি বলতে পপি আর খানিকক্ষণ থাকবে, আমি বেরিয়ে যাবো আর কি, আমার কাজ আছে ওখানে। তোমরা থাকো, একটু থাকো, ঘুরে টুরে তারপর যাবে।
সবাই সব বাড়ি চলে যাবে, আমি চা বসিয়েছি, চা খেয়ে যাবে।
আসতে বাড়ি এখানে ঠাকুরের প্রসাদ খেলাম, আবার এখানে একটু বিশ্রাম করে এবার ঘর যাবো। এই চা হচ্ছে, চা খাবো, চা খাচ্ছি।
বল তো দিদিদা, দিদাকে
বলি তো দিদাকে আবার বিয়ে করে?
হাইদা জামাই কি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, ঘরে বসতে নেই জামাইকে। হ্যাঁ
ও ঠিক আছে, এটা ঘরই তো, এটা রাস্তা তো, আমাদের রাস্তাটাই ঘর, রাস্তাটাই তো ঘর।
আর রাস্তাতে সব লোক আছে, কি আছে?
হ্যাঁ, আবার ঢালাই হয়ে গেছে। শীতকালে ভাত নিয়ে এসে এখানে খেয়ে নিলাম। আবার ঢালাই, আমরাও তো ওই ঢালাইটা বসে ভাত খাই।
হ্যাঁ গো, কি বলি ভাই, তোমাকে কি বলে, কি বলে?
কি বাবা সোনা কি?
অর্জুন যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিল তখন এই ব্যাগটা অর্জুনকে কিনে দেওয়া হয়েছিল, সেই ব্যাগটা এখনো আছে।
হ্যাঁ, আর এটা
এটা ওর। রাখা কি দেখবি, এগুলো সব তোর বই আগেকার, দেখলে মানে মনটা খারাপ হয়ে যায়। সবকিছুই ফাঁকা পড়ে আছে, নিয়ে যাওয়া হয়নি, এগুলো এখানেই থাকবে, নিয়ে যাবো না, এগুলো স্মৃতি থাক। তুমি আর পেয়ারা ফেরা খা না, আমি এখন খাবো না।
গাছ থেকে পেয়ারা পারলে আমার খেতে আরম্ভ দিলাম।
চাবিটা কোথায় ছিল?
ছাদটা একবার ঘুরে ও মা গো,
আসতে বলে ছাদটা একবার ঘুরে এসি। তিনতলার উপরে উঠে এলাম বাবা, কত মানে কতদিন পর এলাম। আমাদের এখানে জায়গা খুব শর্ট, প্রত্যেকের বাড়ি একদম খুব গায়ে গায়ে, একটা ছাদ থেকে আর একটা ছাদে যাওয়া হয়ে যাবে। তুমি দেখো
ওইটা কাদের গো?
ওইটা আছে। ওদিকে বোনারা বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হতে যায় যায় বাড়ি চলে যাবো। এবার যাওয়ার সময় একটু যোগীটা দেখে যাবো। হ্যাঁ হেঁটে হেঁটে এগিয়ে যাই, একটুখানি যোগীটা দেখে ওকে নিয়ে গাড়ি উঠে পড়বো।
হ্যাঁ রেডি হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাবো আমরা, থাকবো না।
পরীক্ষা হয়ে গেলে সে থাকবে।
হ্যাঁ পরীক্ষা হয়ে গেলে থাকবো দুদিন।
আমাদের বাড়ি একদিন এসে
হ্যাঁ দুদিনের জায়গায় চার দিন থাকবো।
চলো চলো রেখে দিলে
পরীক্ষা হোক।
দেখা
আর একজন কি বায়না করছে থাকতে চাইনি, কি থাকবে আমি।
হ্যাঁ তোমরা তাহলে কালকে বিকালবেলা যাবে
পরীক্ষা হয়ে গেলে চার দিন। না দাদু আরো দুদিন পর যাবে। আর দেরি করা যাবে না, এবার বাড়ি যেতেই হবে, দুবার ধরে এলো। চলো চলো।
দাদু পুকুর পায়ে এখনো কি খাচ্ছে সবাই? হ্যাঁ রাতে হবে।
যারা পুষ্পাঞ্জলি দিল।
ও হ্যাঁ, যারা পুষ্পাঞ্জলি দিল তারা এখন খাচ্ছে।
সাইড
যারা পুষ্পাঞ্জলি।
হাই দেখ কেন সিটি
কেন সবাই তো খাবে।
বোন তো নেমে গেল, এই যে বোন নেমে গেল। টাটা
টাটা পরিশোনা। কোথায় যাবে
বাস, টাটা টাটা।
না তা ঘুম এসে মেয়েটা তো একবার কাছে চোখ বুঝতে চাইতেছে, এবার ঘুমিয়ে পড়বে।
গাড়ি উঠলে কোথা থেকে ঘুম এসে যায়।
হ্যাঁ ঘুমিয়ে পড়বে। হ্যাঁ
চাদর আনেনি দাদু, চাদর আনোনি?
চাঁদরানি নেই, তাড়াতাড়ি জানি তাড়াতাড়ি চলে এসো, সন্ধ্যা হবে নি, তার আগে চলে এসো।
এই যে পিসি চলে এসছে বাড়ি। পিসি বলছে আমি আজকে নেমে যাব, আর যাব না, তো পিসি নেমে যাচ্ছে। এই যে দেখে নামো, দেখে নামো পিসি। কোন দিকে বাড়ি তোমার? ওইদিকে তো।
কোথায় যাবে? ওই এই ঘুলিটা দিয়ে যাও।
তোমার স্টপেজ শেষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এসে গেলে।
হ্যাঁ রে,
দাদু আর কাকিমা নেমে যাচ্ছে, কাকিমা পরে আবার যাবে। কেন টাকাটা নাও,
এই ঘুমিয়ে পড়ছে।
এসো মা, দেখে নামো।
এই এই টাকা তো এই ওই কানে টাকা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, তাও পালিয়ে পেছনে। দেখতে দেখতে একদম বাড়ির কাছে পৌঁছে গেলাম। তো সব থেকে টোটোর শেষ স্টপেজে আমরাই নামবো আর কি, মানে আমি অর্জুন আর পরি। এই যে পরি এখনো ঘুমিয়েই আছে। বাস চলো বাবু ব্যাগটা নে। দেখতে পাচ্ছি কাজ করছে, ব্লগ ছাড়বে। বাবা নামতে নামতে কে ফোন করেছে?